এই বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। এই বিজেপি বিক্ষোভ কর্মসূচি চলছে, এই বিজেপি বিক্ষোভ কর্মসূচি দলে দলে চলছে, এই বিজেপির পথ অবরোধ চলছে। এই সরকার, এই ত্রিপল চুরির সরকার, এই চাকরি চুরির সরকার, এই চাকরি চুরির সরকার, এই ধর্ষণকারীর সরকার, ধর্ষণকারীর সরকার, অবিলম্বে শাস্তি দিতে হবে, এই ধর্ষণকারীকে ফাঁসি দিতে হবে। এই তোষণকারীর সরকার, এই তোষণকারী সরকার, এই তোষণকারীর সরকার, এই গুন্ডাগিরির সরকার, এই তোলামূলের সরকার।
জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। বাংলার কোণে কোণে মা বোনদের ধর্ষণ করা হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। বাংলার কোণে কোণে
যে মহাপ্রসাদ আমরা গ্রহণ করি, সেই মহাপ্রসাদ গ্রহণ করবার কতগুলো সুনির্দিষ্ট কারণ থাকে বন্ধু, সুনির্দিষ্ট কারণ থাকে। কিন্তু আমরা যে বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। এই ল কলেজের ছাত্রীকে ধর্ষণ করা হলো কেন? রাজ্য সরকারের জবাব দাও। ওই পুলিশ মন্ত্রী হাই হাই, ওই পুলিশ মন্ত্রী হাই হাই, ওই পুলিশ মন্ত্রী ধিক ধিক ধিক্কার। এই অবিলম্বে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
বিজেপি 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 জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। নরেন্দ্র মোদীর চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন, নরেন্দ্র মোদীর চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন। বাংলার কোণে কোণে মা বোনদের ধর্ষণ করা হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও।
এই ল কলেজের ধর্ষণ হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও। এই ল কলেজে ধর্ষণ করা হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও। আরে জবাব তোমায় দিতেই হবে। ওই প্রামাণ্যকে ধর্ষণ খুন করা হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও।
আপনারা জানেন যে গতকাল আমাদের রাজ্য সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার মহাশয় কালকে ল কলেজের kasba ল কলেজের যে মহিলার উপর পাশবিক অত্যাচার করেছে তৃণমূলের ছাত্র নেতা থেকে শুরু করে তৃণমূলের ওই ওই এলাকার প্রতিষ্ঠিত নেতৃত্ব, তারা গণধর্ষণ করেছে। তারই প্রতিবাদে আমাদের যখন রাজ্য সভাপতি ওই এলাকায় প্রতিবাদ করতে যায়, তাকে অবৈধভাবে হ্যাঁ গ্রেপ্তার করে লালবাজার থানায় বসিয়ে রাখা হয়েছে। আমরা প্রতিবাদ করতে গেলে যদি গ্রেপ্তার হতে হয়। তাই আজকে আমরা তারই প্রতিবাদে আজকে আমাদের এই কর্মসূচি আমরা এখানে নিয়েছি। শুধু তাই নয়, পশ্চিমবঙ্গে যে আইন শৃঙ্খলা বলে কিছু নেই। কিছুদিন আগে আমরা দেখেছি কালীগঞ্জ উপনির্বাচনের যেদিন রেজাল্ট বার হয় সেদিনই একদম ফুটফুটে ন বছরের একটা বাচ্চাকে খুব তৃণমূলের হারমাত বাহিনী খুন করেছে, সকেট বোমার মধ্যে মেরে খুন করা হয়েছে। তাই পশ্চিমবঙ্গের কোনো আইন নেই, কোনো শৃঙ্খলা নেই, মায়েদের নিরাপত্তা নেই, সাধারণ মানুষের নিরাপত্তা নেই। তাই এই সরকারের পদত্যাগের দাবিতে এবং মাননীয় সুকান্ত মজুমদারকে কেন গ্রেপ্তার হলো তারই প্রতিবাদে আজকে আমাদের এই কর্মসূচি। যে এই ঘটনা যার উপর ঘটেছে সেই মহিলার সাথে আমাদের কথা হয়েছে, তার কাছে পূর্ণ আইনি সহায়তা আমরা দেবো বলেছি। যেমন আমরা তমান্না মাকে বলেছি যে আমরা পূর্ণ আইনি সহায়তা আপনাদের দেবো, যদি আপনারা চান, সেরকম ওখানেও আমরা আইনি সহায়তা দেবো, যাতে এই নক্কারজনক ঘটনা, এই এইরকম জঘন্য কাজ যারা করেছে তাদের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয়, তার জন্য আমরা এই পরিবারের পাশে থাকব।